আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, তো আজকে টপিকটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো তোমাদের হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় নিয়ে। তো এটা হচ্ছে তোমাদের অংশীদারি অধ্যায়ের মূলত অঙ্কগুলা। তো তোমাকে যেটা করতে হবে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে পরবর্তীতে এই টাইপের ভিডিও নিয়ে বা এই টাইপের অঙ্ক নিয়ে তোমাকে আর কোনো সমস্যায় পড়তে হবে না। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো চলো আমরা প্রথমে প্রশ্নটা দেখে নেই। X and Y are partners sharing profit and losses in the ratio uh, five is to two. অর্থাৎ এক্স এবং ওয়াই দুজন পার্টনার ছিল বা দুজন অংশীদার ছিল একটি অংশীদারি কারবারের। তারা তাদের প্রফিট মানে লাভ এবং লস, অর্থাৎ লাভ লোকসানটা পাঁচ অনুপাত দুয়ে তারা ভাগ করে নিত। ঠিক আছে। They admit Z as a new partner of one third share of future profits. অর্থাৎ ভবিষ্যৎ ভবিষ্যতের কথা তারা চিন্তা করে তারা জেড নামের একজন অংশীদার নিয়েছে, যে কি করছে তিন ভাগের এক পার্সেন্ট শেয়ার মানে শেয়ারের মালিক আর কি। যাই হোক, তারা কি করবে ভবিষ্যতে এক্স এবং ওয়াই যেটা রয়েছে যারা রয়েছে, তো দেখো তোমাদের জন্য কিন্তু একটা নতুন করে ব্যাচ শুরু হয়েছে। তো এখানে কিন্তু অলরেডি তোমাদের ক্লাস নেওয়া শুরু হচ্ছে হিসাব বিজ্ঞান। তো তোমরা যারা মূলত ডিগ্রিতে কিছু মানে সারা বছর কিছুই পড়তে পারোনি, তারা যদি আমাদের এই ক্লাসগুলো করো হান্ড্রেড পার্সেন্ট তুমি খুব ভালো একটা ফলাফল করতে পারবে। তো দেখো ইতিপূর্বে ইতিমধ্যে কিন্তু তোমাদের ক্লাসগুলো শুরু হয়ে গেছে, ঠিক আছে। তোমরা চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে কিন্তু তোমরা বুঝতে পারো যে আমাদের এই সিক্রেট গ্রুপগুলোতে কি সুন্দরভাবে তোমাদের ক্লাসগুলো করানো হয়ে থাকে। তো অলরেডি তিনজন মেম্বার এখানে অ্যাড হয়েছে। তো আজকে থেকে এটা শুরু করেছে। তো তোমরা যারা এখানে অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তুমি এখানে চলে আসতে পারো। তো এটার জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি যদি আমাদের ভিডিও ক্লাসে অ্যাড হও তো এটার জন্য তোমাকে পাঁচশো দশ টাকা পেমেন্ট করতে হবে। আর যদি তুমি আমাদের সম্পূর্ণ প্যাকেজটি নিয়ে নাও তো অর্থাৎ সেটা প্রাইস পড়বে এক হাজার বিশ টাকা, তাহলে তুমি সাজেশনের পাশাপাশি এখানে অ্যাড হয়ে যেতে পারবে খুব সহজে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে বিবিএস শাখায় রয়েছে তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে তুমি এই মূলত আমাদের এই আয়োজনে অ্যাড হয়ে যেতে পারো, ঠিক আছে। আজকে থেকে এটা শুরু হয়েছে, তো আমরা যে হাতে যে সময় আছে এই সময়ের ভিতরে সবগুলো শেষ করে ফেলবো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা এখানে অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তারা কি করবে ভবিষ্যতে এক্স এবং ওয়াই যেটা রয়েছে যারা রয়েছে তাদের সমান কি সে মুনাফা পাবে, কিন্তু ভবিষ্যৎকালে। হ্যাঁ ঠিক আছে। এখন তোমাকে যেটা বলছি সেটা হচ্ছে calculate new profit and loss sharing ratio. এখন তোমাকে যেটা করতে হবে, নতুন প্রফিট এবং লস যে শেয়ার সে যে মানে নতুন করে যে একজন অংশীদার তারা যোগ করলো, এটা নতুন করে তোমাকে প্রফিট এবং লস রেশিওটা অর্থাৎ অনুপাতটা তোমাকে তৈরি করতে হবে। তো দেখো এটা নানাভাবে তোমার অর্থ হইতে পারে, আমি তোমাদেরকে সহজভাবে বুঝাই দিচ্ছি। আমি আবারও বলছি, তারা এক্স এবং ওয়াই দুজন অংশীদার ছিল, তারা তাদের অনুপাত আগে তাদের লাভ লোকসানটা পাঁচ অনুপাত দুয়ে ভাগ করে নিত। তারপর তারা জেড নাম্বার একজন অংশীদার নিয়েছে, যে কি করছে তিন ভাগের এক পার্সেন্ট শেয়ারের মালিক মানে মালিক হয়ে এসেছে। কিন্তু ভবিষ্যতে যেটা করবে সেটা হচ্ছে তারা মূলত এই কোম্পানির লাভ লোকসানটা সমান ভাগে মূলত নিজেদের মধ্যে বন্টন করে নেবে। এখন তোমাকে নতুন তোমার লাভ লোকসান অনুপাতটা তোমাকে বের করতে বলা হয়েছে, আর কিছু না। তো এটা খুবই সহজ, তো একটু ভালো করে খেয়াল করো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মনে রাখতে হবে সর্বপ্রথম এই শেয়ারগুলোর মালিক ছিল কিন্তু এক্স এবং ওয়াই, ঠিক আছে। আমরা এক্স এবং ওয়াই দ্বারা জেটের মানটা বের করব। তো কীভাবে বের করি একটু ভালো করে দেখো।
তো আমরা লিখবো we know, আমরা জানি নিউ রেশিও, নিউ রেশিও সমান old ratio minus sacrifice ratio. Sir sacrifice ratio কোনটা? আগে কিন্তু দুইজন মালিক ছিল, তাই না? তা নতুন করে যে যে একজন মালিক ঢুকাইলো, এই তারা যে নিজেদের অংশের যে তারা কিন্তু আগে লাভ লোকসান হলে দুজনে ভাগ করে করে নিত আর কি, হ্যাঁ। তো নতুন করে যে এরা ঢুকাইলো, এতে কিন্তু এই যে এ কিন্তু মাঝখান দিকে আয়সা রাখি ওরা আয়সা জুড়ে বসতো, তাই না? মানে তার মানে কিসের লাভ হলে এখন সেও পাবে। এই যে তারা যে দুজন এই ছাড়টা দিল, এটা হইতেছে স্যাক্রিফাইস রেশিও। যাই হোক, তো খেয়াল করো, তো আমরা যেটা বলছিলাম যে we know new ratio সমান ওল্ড রেশিও মানে স্যাক্রিফাইস রেশিও, এটা মনে রাখতে হবে তোমাদেরকে, ভুল করলে চলবে না। খেয়াল করো, সো সুতরাং নিউ রেশিও অফ এক্স, আগে আমরা এক্স এর নতুন রেশিওটা বাইর করব। তো নিউ রেশিও অফ এক্স একটু ভালো করে খেয়াল করো, এখানে অনুপাত কত আছে? পাঁচ অনুপাত দুই না? অনুপাতের যোগফলটা বের করবো। পাঁচ অনুপাত দুই যোগ করলে কত হবে বলো? সাত। এই দেখো নিচে সাত লেখা ফেলছি, ঠিক আছে। তো এক্স, এক্স এর অনুপাত ছিল পাঁচ এবং ওয়াই এর অনুপাত হচ্ছে দুই। তো আমরা যেহেতু এক্স এরটা বের করতেছি এই জন্য দুইটার যোগ করলাম, পাঁচ হলো দুই যোগ করলে হচ্ছে সাত, এই সাত নিচে লিখছি, তো এই যে পাঁচ আছে পাঁচ উপরে লিখে দিলাম কারণ এক্স এরটা বের করতেছি। মাইনাস করবো, এই যে ওয়ান থার্ড শেয়ার সে দিছিল না তার ভাগের থেকে, মানে এই যে এক্স এর পক্ষ থেকে ওয়ান থার্ড মানে ওয়ান থার্ড যাবে, ওয়াই থেকে ওয়ান থার্ড যাবে। তো আমি আমি সামনে আরও তোমাদের অঙ্ক দেখাবো, সমস্যা নেই। যাই হোক, মাইনাস এই যে ওয়ান থার্ড লিখলাম, বা এক্সের মানে যে টাকাটা তার ইনকাম হবে বা লস যাবে তার অর্ধেক বহন করবে কিন্তু এই বেড়া ভবিষ্যতে যায় মানে কি যায়, এই জন্য লিখবো আমরা কি ওয়ান বাই হাফ, মানে কি এর অর্ধেক বহন করবে সে, লাভ হইলেও পাবে লস হলেও পাবে। তো খেয়াল করো, তো পাঁচ সাত ভাগের পাঁচ, সাত ভাগের পাঁচ, এই যে মাইনাস, এই যে মাইনাস, তো তিন দোকানে ছয়, এই তিন দোকানে ছয়, উপরে রয়েছে এক, ঠিক আছে। এখন আমরা যেটা করবো এই ছয়ের সাথে সাত যোগ করবো, কারণ দুটো হইতেছে কি বিজোড় সংখ্যা, ছয় সাথে বিয়াল্লিশ, ঠিক আছে। এখন দেখো বিয়াল্লিশ, বিয়াল্লিশ নাই নে, এখন দেখো তো কয়টা সাত হইলে বিয়াল্লিশ হবে বলো তো? পাঁচ, ছয় সাথে বিয়াল্লিশ, তাই না? এই সাত দ্বারা বিয়াল্লিশে ভাগ করবা, পাবে তুমি ছয়, ছয় দ্বারা পাঁচ আর গুণ করবা, হয়ে যাবে কত বলো? পাঁচ ছয় ত্রিশ, এই ত্রিশ লিখলাম, এই যে মাইনাস, এই যে মাইনাস। এখন কয়টা ছয় হলে বিয়াল্লিশ হবে বলো তো? ছয় সাথে বিয়াল্লিশ, এই তো হয়ে গেছে। এই যে আমরা লিখে ফেললাম সাত। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তিরিশ থেকে আমরা সাত বাদ দিলে হয়ে যাবে তেইশ, তাই হয়ে গেল। নিচে রয়েছে কত বলো? বিয়াল্লিশ। এখন দেখো, so new ratio of Z, এখন জেটের নতুন রেশিওটা কি হবে খেয়াল করো, জেট কত পাইতো বলো তো? এই যে ওয়ান থার্ড, মানে সে ওয়ান থার্ড পাবে আর কি, হ্যাঁ, এ মানে এতটুকু মালিকানা পাবে। তো আমরা লিখলাম কি ওয়ান থার্ড লিখলাম ইন্টু, এখন স্যার এই যে চোদ্দো বাই যে চোদ্দো, এটা আপনি কোথায় পাইলেন? মনে রাখতে হবে আমার যে এক্সের নতুন রেশিওটা বের করলাম, এটা নিচের মান কত পাইছিলাম বলো? বিয়াল্লিশ। এখন আমাকে যেটা করতে হবে, এই যে ওয়ান থার্ড যেটা আছে এটাকে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেটা দ্বারা গুণ করলে নিচের মানটা বিয়াল্লিশ চলে আসবে। তো সহজ কথা দেখো, এখানে আমি ওয়ান থার্ডে যদি চোদ্দো দ্বারা গুণ করি তাহলে কত চলে আসবে বলো তো? তিন চোদ্দ বিয়াল্লিশ, উপরে চোদ্দো কে চোদ্দো। এখন কথা হচ্ছে যে স্যার এখানে চোদ্দো নিলেন ভালো কথা, উপরে নিলেন কেন? কেননা আমাকে এই তিন মানে তিন রে এমন সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেটার মান হবে বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ এখানে হলেই হবে না, তুমি এখানে তিনটে যে সংখ্যা দাও মানে তো গুণ করবো উপরে একই সংখ্যা লিখতে হবে। তো কথা হলো বলো তিন চোদ্দ বিয়াল্লিশ, উপরে চোদ্দো একে চোদ্দো। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো।
এখন আমরা যেটা করবো, আমরা এখানে এক্স এরটা বের করেছিলাম না, এখন আমরা ওয়াই এরটা বের করবো। তো দেখো সুতরাং নিউ রেশিও অফ ওয়াই, তো অনুপাতের যোগফল আগের মতোই যে পাঁচ হলো দুই যোগ করবো আমরা হয়ে যাবে কত সাত। তো পরের অনুপাতটা ছিল কত দুই, এই যে দেখো আমরা দুই লেখা ফেলছি, এই দুই লেখা ফেলছি, মাইনাস আগেরটার মতোই এই থ্রি বাই ওয়ান বা ওয়ান বাই থ্রি যেইটাই বলো, ইন্টু আবার দেখো আবার হাফ, মানে অর্ধেকটা সেও বহন করবে, মানে সে অর্ধেক ছাড় দিয়েছিল, সে অর্ধেক ছাড় দিয়েছিল। হ্যাঁ আচ্ছা যাই হোক, সাত ভাগের দুই, সাত ভাগের দুই, দেখো তিন দোকানে ছয়, এক একে এক। এখন দেখো আবার এখানে কিছু নিতে হবে না, অটোমেটিক হয়ে যাচ্ছে। দেখো ছয় সাতে বিয়াল্লিশ, ছয় সাতে কত বলো বিয়াল্লিশ। এখন বিয়াল্লিশ সাথে তুমি সাত দ্বারা ভাগ করো, কত কত পাবে বলো ছয় সাতে বিয়াল্লিশ, উপরে আছে কত দুই, তো ছয় দোকানে বারো মাইনাস এই দেখো ছয় দ্বারা যদি আবার বিয়াল্লিশ তুমি ভাগ করো পাবে কত বলো সাত। এখন যদি বারো থেকে সাত বাদ দিয়ে দাও তুমি পাইবা পাঁচ, নিচে রইলো বিয়াল্লিশ। তাহলে দেখো আমরা নতুন রেশিওটা কিন্তু বের করে ফেললাম। হ্যাঁ এক্স এরটা বের করলাম, জেড এরটা বের করলাম, ওয়াই এরটা বের করলাম। এখন আমাকে এটা জাস্ট দেখাই দিতে হবে। দেখো সো সুতরাং নিউ রেশিও will be, নতুন করে রেশিও হবে এক্স ওয়াই জেড। তাহলে দেখো আমি এক্স এর রেশিওটা পাইছিলাম কত বিয়াল্লিশ ভাগের তেইশ, এই যে বিয়াল্লিশ ভাগের তেইশ। ওয়াইয়েরটা পাইছি কত বলো বিয়াল্লিশ ভাগের ফাইভ, এই দেখো বিয়াল্লিশ ভাগের ফাইভ ফাইভ। এবং জেডেরটা আমি কত পাইছিলাম দেখো বিয়াল্লিশ ভাগের ফোর, এই বিয়াল্লিশ ভাগের ফোর। এখন দেখো সবগুলো নিচে কত আছে বলো বিয়াল্লিশ না, আমরা বিয়াল্লিশটা সরাই দিই, মানে উভয় পক্ষ থেকে মানে বিয়াল্লিশকে বাদ দিয়ে দিব, তাহলে উভয় পক্ষে তেইশ অনুপাত পাঁচ অনুপাত চোদ্দো। তো এটাই হচ্ছে আমাদের নতুন রেশিও। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তো দুই থেকে তিনবার ভালো করে দেখে নিও। তো আশা করি এই টাইপের অঙ্ক নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।